হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ফায়ার multimedia র নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা জেনে আসি বিস্তারিত। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত পদের পার্শ্বে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল গ্রেড ফায়ার ফাইটার পুরুষ, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, গ্রেড সতেরো। পদের সংখ্যা পাঁচশো পঞ্চাশটি। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য শর্তাদি। ক, কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ, শারীরিক যোগ্যতা, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুক বত্রিশ ইঞ্চি ন্যূনতম। ঘ, ত্রুটিমুক্ত শারীরিক গঠন। ঘ, অবিবাহিত হতে হবে। মন্তব্য, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনকারীদের জন্য প্রযোজ্য অনুসরণীয় শর্তাদি। এক, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি স্লিপ থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন কপি স্লিপ ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। দুই, এক আট দুই হাজার বাইশ তারিখে প্রার্থীর বয়সসীমা আঠারো থেকে বিশ বছর। বয়সের প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, তবে এক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদনের কপি স্লিপ বাধ্যতামূলক থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় একত্রিশ আট দুই হাজার বাইশ খ্রিস্ট সকাল দশটা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একুশ নয় দুই হাজার বাইশ খ্রিস্ট সকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে বিস্তারিত দেওয়া আছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ পড়ে শোনাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আমি আপনাদেরকে ডেসক্রিপশনে বিস্তারিত দিয়ে দিব, আপনারা চাইলে ডেসক্রিপশন।